অযথা হয়রানি বন্ধ করতে হবে। অযথা হয়রানি বন্ধ করতে হবে। চেকিং পোস্ট তুলে দিতে বলছে, অযথা হয়রানি বন্ধ করতে হবে। চেকিং পোস্ট মানছি না, মানব না। মানছি না, মানব না। চেকিং পোস্ট মানছি না, মানব না। মানছি না, মানব না। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। চেকিংয়ের নামে হয়রানি বন্ধ করতে হবে। চেকিংয়ের নামে অযথা হয়রানি বন্ধ করতে হবে। অযথা হয়রানি বন্ধ করতে হবে। চেকিং পোস্ট তুলে দিতে বলছে, অযথা হয়রানি বন্ধ করতে হবে। চেকিং পোস্ট মানছি না, মানব না। মানছি না, মানব না। চেকিং পোস্ট মানছি না, মানব না। মানছি না, মানব না। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। চেকিংয়ের নামে হয়রানি বন্ধ করতে হবে।
হযরত লোকটা।
লোক আছে কি না? সবাই আইতাছে।
আমাদের গ্রামবাসীকে নিয়ে যে আন্দোলন, এই আন্দোলনের রূপরেখা তৈরি হয়ে গেছে। এখানকার মানুষ যে প্রতিনিয়ত হেনস্থা হচ্ছে, তার প্রতিবাদে গতকাল আজ থেকে আমরা পথ অবরোধ করেছি। তার প্রতিফলে বিডিও সাহেব এসে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আজকে বিকেল 4টায় বিডিও সাহেবের চেম্বারে মিটিং রয়েছে বিএসএফের আধিকারিক সহ।
এই মিটিংয়ের রূপরেখা কি হয় সেটা পরে দেখব, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আমাদের রাস্তা এবং বিএসএফ ওপি ছেড়ে দিচ্ছে না, বিএসএফের চেকিং পয়েন্ট ছেড়ে দিচ্ছে না, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। আমাদের চেকিংয়ের নামে যে হয়রানি, এন্ট্রির নামে যে হয়রানি, মহিলাদের যে অসম্মান, মা বোনদের অসম্মান, এখানে সাধারণ মানুষ, বৃদ্ধ মানুষ, সমস্ত মানুষকে যে সমস্ত সমস্যার সমাধান করার জন্য আমরা পথে নেমেছি, এই আন্দোলন চলবে। আগামীকাল থেকে যদি আমাদের বিডিও সাহেব, বিএসএফের আধিকারিক সহ যদি এটা সমস্যার সমাধান না হয়, আগামীকাল থেকে আমরা আবার এই আন্দোলন বৃহত্তর করব। আমি নবিরুদ্দিন মিয়া, নাজিরহাট 2 নং গ্রাম পঞ্চায়েত সদস্য।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, Main Road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock floret.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.